জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান ঢালিউডের পাশাপাশি নিয়মিত কাজ করছেন টালিউডেও, আবার বলিউডে ওঠা বসা রয়েছে তার। তবে কাজ হোক বা ব্যক্তিজীবন, প্রায় সময় আলোচনায় থাকেন এই অভিনেত্রী। এর মধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল জয়ের একটি ভিডিও। তাতে দেখা যায় গাড়িতে করে নিজের পোষা কুকুরকে কোলে নিয়ে ছুটছেন জয়া। জানালেন তিনিও তার পোষ্য নাকি একই অসুখে ভুগছেন। রোববার দুপুরে ইনস্টাগ্রামে একটি ভিডিও ভাগ করে নেন জয়া আহসান। তাতে দেখা যায় তার পোষা এক দেশি কুকুরের গায়ে শীতের পোশাক। জয়া নিজেও পরে নিয়েছেন একটি কানটুপি। বোঝা যাচ্ছে জয়া ও তার পোষ্য উভয়ই ঠান্ডা সহ্য করতে পারছেন না। সেই ভিডিওটা ক্যাপশনে জয়া লেখেন, আমাদের মাঝে সবচেয়ে ছোট সদস্য জিমি, আমাদের একই সাথে ঠান্ডা লেগেছে, তাই ডাক্তারের কাছে যাচ্ছি। জয়ের এই ভিডিও ছড়িয়ে পড়তেই নানা মন্তব্য অনুরাগীরা ভরিয়ে তোলেন। বিশেষ করে প্রাণীপ্রেমীরা তাদের এই মুহূর্তে দেখে আপ্লুত হয়ে পড়েন অনেকটা। একই সঙ্গে দ্রুত সুস্থতার কামনা করেন তারা। এদিকে এক ফেসবুক পোস্টে তার তিন পোষ্যর ছবি একটি ছবি ভাগ করে নেন জয়া। সেখানে বিদেশি কুকুরের পাশাপাশি দেখা মেলে সেই দেশি কুকুরের। অভিনেত্রী জয়া সেই দেশি কুকুরকে অ্যাড পোস্ট করছেন বলে তাকে প্রশংসায় ভরিয়ে তোলেন নেটিজেনরা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।